পমফ্লেট দু রকম আছে, দু রকম।
কি ধনে পাতা দিয়ে।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। আর দীঘার সিরিজগুলো তোমাদের দেখতে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো আগে তো দুটো ভ্লগ তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি, এটা হচ্ছে তোমার থার্ড ভ্লগ, যেটা দীঘার আমরা মোহনা থেকে ডাইরেক্ট চলে এসেছিলাম উদয়পুর। তো উদয়পুরে আমি আগেও এসেছি, বাট উদয়পুরে এসে ঘুরে চলে গেছি, বাট ওই যে জলের ধারে বসে যে এক্সপিরিয়েন্সটা সেটা কোনোদিনই নিইনি। তো চলো আজকে ট্রাই করা যাক, আজকে কী কী করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ফার্স্টেই দেখো উদয়পুর বিচে চলে এসেছি। এই যে আমার দিদির ছেলেটা দেখো সুন্দরভাবে লিখে দিচ্ছে I love 2024। তো আর কিছুদিন পরেই বছরটা শেষ, তো কীভাবে একটা বছর কেটে গেল তো জানাই গেল না, বোঝাও গেল না। আর আমাদের কিন্তু খুব তাড়াতাড়ি অ্যানিভার্সারিও আসছে, তো সেটার জন্য তো আমি খুবই এক্সাইটেড। সেটারও ব্লগ তোমাদের সাথে শেয়ার করার ভাবনা চিন্তা আছে, দেখা যাক কতদূর কী হয়। আর এই যে এখন যাচ্ছি, তোমাদের বললাম যে মোহনায় গিয়ে তো ওই জুতো পরার জন্য আমি আর মানে জল ছুঁতেই পারিনি। তো এখানে এসে আমি ফার্স্টেই জুতো মোজা সব খুলে এসেছি। অভিজিৎ পাড়ে দাঁড়িয়ে আছে, আমি আর আমার দিদি আর দিদির ছেলেটা এসেছিলাম। মেনলি এখানে এসেছিলাম আমরা রিলস বানাতে। তো এই যে দেখো, আর জলটা যে কী লেভেলের ঠান্ডা ছিল, মানে আমি শীতকালে দীঘা যাইনি, মানে আগে গেছি বাট এই জলে নামিনি, এমনি জাস্ট ওই সকালের ট্যুরে গেছি, রাত্রিরে চলে এসেছি, এইরকম গেছিলাম আর কি। তো ওই জন্য মানে বুঝতে পারিনি জল এত লেভেলের ঠান্ডা থাকবে। তো ওখানে একটু রিলস করে জল টল ছুঁয়ে আমরা চলে এসেছিলাম হচ্ছে এই যে মাছ ভাজা খেতে এখানে। আর এখানের প্রাইস কিন্তু খুবই হাই, মানে এই যে কাঁকড়া এক একটা বলছিল 5 পিস না 6 পিস বলছিল 300 টাকা মতো। তো যেরকম জিনিস ছিল সেই অনুযায়ী মানে অনেকটাই প্রাইস হাই ছিল। তো যাই হোক, এখান থেকে তো আমরা খাবোই, ওটাই ঠিক করে এসেছিলাম। আর এই যে আমার ব্যাগপত্র সব পাখিকে দিয়ে দিয়েছি, কারণ আমি তো জলে একটু নাচানাচি করছিলাম আর প্যান্টও হাফ ভিজে গেছে। তারপরে তো আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম কোথা দিয়ে মাছ খাবো, কোথাকার কেমন প্রাইস, কারণ এখানে এক একজনের এক এক রকম প্রাইস বলে। তো ফার্স্টে যার কাছে গেছিলাম সে একটু মানে বেশি প্রাইস বলছিল। আরেকটা দাদার সাথে দেখা হলো, এই দাদাটা একটু কম প্রাইস বলছিল, মানে ওর থেকেই 10-20 টাকা ডিফারেন্স, মানে বেশি কিছু ডিফারেন্স না। তো যাই হোক, ভাবলাম যে এই দিক বেশি ঘোরাঘুরি না করে তো এনার কাছেই খেয়ে নিই। তো এই যে এটা কিন্তু উদয়পুরের মেন জিনিস, যে জলের মধ্যে বসে খাওয়া, আর এই এক্সপিরিয়েন্সটা কিন্তু আমার দারুণ ছিল। তো এই যে আমরা বসে গেছি এখন খেতে, আর উনি বললো আমি মাছ নিয়ে আসছি, তোমরা কী কী খাবে সেগুলো চুজ করে দিও, সেগুলোই আমি বানিয়ে দেবো। তো এখানে আমরা অপেক্ষা করছি কখন মাছ নিয়ে আসবে। আর এই যে চলে এসছে উনি মাছ নিয়ে। দেখো অনেক রকমের মাছ ছিল, পমফ্লেট ছিল, ভোলা ছিল, কাঁকড়া ছিল। তো আমরা এই একটাই মাছ নিয়েছি বড়, কেন দামটা তো প্রচুর এখানে, তো ওই জন্য একটাই ভোলা মাছটাই নিয়েছিলাম। এটাই আমরা সবাই শেয়ার করে খেয়েছি। বাট মাছটা যতটা বড় ছিল, যখন উনি দিয়েছেন সেটা কিন্তু মানে আমাদের মনে হয়েছিল যে ততটাও যেন ছিল না, মনে হচ্ছিল আমাদের সাথে যেন স্ক্যাম হয়ে গেছে। তো যাই হোক, এখান থেকে তো যেহেতু অর্ডার দিয়ে দিয়েছি খেতে হবে। আর এই যে আমরা যখন বসেছিলাম এখানে কিন্তু অনেকটাই জল ছিল, বা ধীরে ধীরে জলটা কিন্তু কমতে স্টার্ট করলো। আর দেখো আমি আমার মতো এখানে ঢং করে যাচ্ছি। এই যে আমার ভাই, আর আমার ওড়নাটা কিন্তু আমার বরকে দিয়ে দিয়েছি, আর ও সুন্দর ওটাকে মাফলার হিসাবে গলায় জড়িয়ে নিয়েছে। তো আমার ব্যাগ একজনের কাছে, আমার তোমার ওড়না একদিকে, স্টোল একদিকে, মানে এইসব হয়ে গেছে। তো অনেকক্ষণ ধরে বসে বসে আর ভালো লাগছে না, তাই আমরা চলে গেছিলাম দাদার কাছে যে দেখি কীভাবে কী রান্না করছে। তো আমরা গিয়ে দেখি অলমোস্ট রান্না কমপ্লিট, আর জাস্ট উনি সার্ভ করছেন। আর তারপরে দেখো হঠাৎ করে দেখলাম এই একটা হোলের মধ্যে নিশ্চয়ই এখানে মাছ আছে, ওই জন্য এইরকম হচ্ছে। তো এই যে আমাদের খাবার চলে এসছে আর আমরা খেয়ে নিয়েছি। টেস্ট খারাপ ছিল না, ভালো ছিল, বাট আমাদের ভাগে কম পড়ে গেছিলো, মানে ওই জাস্ট প্রসাদের মতো আর কি হয়েছিল। তারপরে এই যে কাকিমাটার দোকানে দেখছিলাম, উনি কিন্তু ভালোই, মানে উনি আরও কমে দিচ্ছিলো, যদি আগে জানতাম তো ওনার কাছ থেকেই খেতাম। তো কাঁকড়া খাওয়ার ইচ্ছা ছিল, সেটা আর খাইনি। তো আমাদের ঘোরাফেরা কমপ্লিট। এবারে আমরা যেই যাচ্ছিলাম হোটেলের দিকে, তখন এই যে বলছিল যে তোমরা বাইকে করে যদি ঘুরতে চাও ঘুরতে পারো, মানে এখানে অনেক উদয়পুরে মানে স্কুটি করে তোমরা এই বিচের সাইড দিয়ে তোমরা তালসারি বা আরও অন্যান্য স্পট যেতে পারো। তো সেটা আমরা আগে গেছি, ওই জন্য এবারে আর যাওয়ার ইন্টারেস্ট নেই, তাই আর যাইনি। আর এখানে কিন্তু একদমই ঠান্ডা ছিল না, আমরা ভেবেছিলাম ভালোই ঠান্ডা থাকবে, কিন্তু ঠান্ডা একদমই ছিল না। এই রোদে উল্টে আমার মাথায় যন্ত্রণা করছিল। তো এই যে তোমার উদয়পুর আসলে তো এই কুলফিটা কম্পালসারি খেতেই হবে, যেটা খেতে খুবই টেস্ট হয়। উদয়পুর যদি কেউ যাও, এখানকার কুলফিটা একবার হলেও টেস্ট করো, খুবই ভালো খেতে। তো আমরা সেই আগের বারে গেছিলাম তখন খেয়েছিলাম, আর এই বছরে আমি স্পেশালি উদয়পুর তো এমনি ঘুরতে গেছি, তাছাড়া এই কুলফির জন্য আরও স্পেশালি গেছি। তো যাই হোক, আজকের ব্লগটা এতটাই, কেমন লাগলো জানিও। নেক্সট ব্লগে দীঘা পার্ট 2 শেয়ার করবো। তো চলো আজকের জন্য টাটা।